24x7 news Bengal আপনারা দেখছেন। 3রা সেপ্টেম্বর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার জ্ঞান মঞ্চ, যেখানে রুদ্রপলাশ নৃত্যগোষ্ঠী ও অলোক ফাউন্ডেশনের সহযোগিতায় এখানে অনুষ্ঠিত হচ্ছে মহানায়ক উত্তম কুমার ও চলচ্চিত্র পরিচালক ঋতুপর্ণকে শ্রদ্ধায় এক নৃত্যানুষ্ঠান এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রয়াত মহানায়ক উত্তম কুমারকে শ্রদ্ধা নিবেদনে ও রূপান্তরকামী ও তৃতীয় লিঙ্গের মানুষের জন্য দৃষ্টান্তে থাকা চলচ্চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের প্রতি শ্রদ্ধা নিবেদনে রূপান্তরকামী আইনজীবী মেঘ সায়ন্তনীর প্রচেষ্টায় গড়ে ওঠা রূপান্তরকামী শিল্পীদের নিয়ে নৃত্যগোষ্ঠী রুদ্রপলাশের নিবেদনে অনুষ্ঠিত হল দশমতম বর্ষের ঋতু উৎসব। এই অনুষ্ঠানে রূপান্তরকামী নৃত্যশিল্পীদের নৃত্যনাট্য নতুন প্রাণ দাও এর মধ্যে দিয়ে ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা অর্পণ করা হয়। অলোক ফাউন্ডেশনের কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন এমএমআইসি দেবাশিস কুমার। এছাড়াও এই অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ হয় বিশিষ্ট ব্যক্তিত্ববর্গদের ঋতু সম্মান প্রদান অনুষ্ঠানে। এই দিন মঞ্চ থেকে যারা এই সম্মানে ভূষিত হলেন তাদের মধ্যে অভিনেত্রী লিলি চক্রবর্তী, সোহাগ সেন, মমতা শঙ্কর, মালবিকা সেন, ডক্টর শঙ্কর ঘোষ, অনুষা মজুমদার, ভাস্বর চ্যাটার্জি সহ অন্যান্যরা।
রূপান্তরকামীদের এরকম একটা অনুষ্ঠান,
এটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান। আমি রুদ্রপলাশকে ধন্যবাদ জানাবো, তারা বিগত 10 বছর ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমার ধারণা তাতে এই যাদের জন্য অনুষ্ঠান, তারা শুধু উৎসাহিত হবেন না, তাদের অধিকার এতে প্রতিষ্ঠিত হবে বলে আমার বিশ্বাস।
হয় যে আমরা যেন এই কে পুরুষ, কে নারী, কে ট্রান্সজেন্ডার, এইগুলো যেন আমরা আলাদা না করি, আমরা যেন সবাইকে মানুষ বলে ভাবতে পারি। সবাই মানুষ, সবাই শ্রদ্ধার, প্রত্যেকে যে যার মতো করে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের প্রত্যেকের প্রতি প্রত্যেকের ভালোবাসা থাকুক, সেইটাই আমি চাই। এবং আজকে ঋতুর নামে এই সম্মান পেয়ে আমার খুবই ভালো লাগছে। ঋতু আমার ছোট ভাইয়ের মতো ছিল, ঝগড়া হতো, আমাদের ভালোবাসাও ছিল অসম্ভব বেশি। মানে কখনো ফোন আমাদের মানে আমার কখনো ওই 45 মিনিট আধ ঘন্টা হচ্ছে সবচেয়ে কম কথা বলেছি, নালে 1 ঘন্টা 1.5 ঘন্টা ফোনের মধ্যে কথাই বলে যেতাম ঋতুর সঙ্গে। আর আমার সৌভাগ্য হয়েছে ঋতুর সঙ্গে কাজ করার, 3টে ছবিতে কাজ করার, এবং তাছাড়া একটা সিরিয়ালও হচ্ছিল রাঙা পিসিমা বলে, সেটাতেও করার কথা ছিল, কিন্তু সেটা পরে শুভ মহরত সিনেমা হয়ে যায়। আর কি বলবো, আজকে আমার খুব ভালো লাগছে এখানে এসে।
ভীষণ ভালো এবং অনুষ্ঠানের কজটা খুব সুন্দর, কিন্তু আমি যাদের সঙ্গে আজকে স্টেজে দাঁড়িয়ে পুরস্কৃত হলাম, যাদের সঙ্গে দাঁড়িয়ে পুরস্কার নিলাম, এটা তো একদম স্বপ্নের বাইরে। মমতা শঙ্কর, লিলি চক্রবর্তী, সোহাগ সেন, রাতুল শঙ্কর, এদের সঙ্গে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমার সেই যোগ্যতাও নেই। আর আমি আজকে ভীষণ ব্লেসড আমার মনে হচ্ছে। ভগবানের অশেষ আশীর্বাদ না থাকলে এরকম গুণী মানুষের সঙ্গে প্ল্যাটফর্ম শেয়ার করা যায় না।
আজকের অনুষ্ঠানটা মানে আমি খুব গর্বের সাথে বলতে পারি, আমরাও কোলাবোরেট করেছি রুদ্রপলাশের সাথে। Alok Foundation and Rudrapalash jointly present করছে। আর এটা একটা অভিনব অনুষ্ঠান। এই অভিনব অনুষ্ঠানটা ভীষণভাবে সামঞ্জস্য এখনকার বর্তমান বাংলার পরিস্থিতির সঙ্গে। আজকের আমাদের পুরো অনুষ্ঠানটার নাম হচ্ছে অরুণ আলোয় ঋতুযাপন। আপনারা জানেন যে আজকে 3রা সেপ্টেম্বর মহানায়ক উত্তম কুমারের জন্মদিবস, এবং ফিল্মের কোনো অনুষ্ঠান আমার মনে হয় উত্তম কুমারকে বাদ দিয়ে বোধহয় করাটা ঠিক নয়। এবং কাকতালীয়ভাবে আজকের দিনটাই পড়েছে ওনার জন্মদিবস। আমরা প্রথমে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের মূল প্রোগ্রামে যাব, যেটা আমাদের সেকেন্ড হাফে আছে ঋতু উৎসব। এই ঋতুপর্ণ ঘোষ ছিলেন রূপান্তরকামীদের মুখ। তিনি ওদের অধিকার নিয়ে প্রথম মুখ খোলেন এবং একটা লড়াইয়ের রাস্তা ওদের দেখান। আর আজকেও কিন্তু আমরা ডাক্তাররা বিশেষ করে এবং সর্বস্তরের সর্ব জায়গার মানুষও অধিকারের জন্য লড়ছে, প্রতিবাদ করছে। কিসের অধিকার? সিকিউরিটির অধিকার। উনি চেয়েছিলেন রূপান্তরকামীরা যেন সমানাধিকার পায়, সমাজে জায়গা পায়। কিন্তু সমাজে শুধু জায়গা পেলেই তো হবে না, আমি যদি সেই সমাজটাতে সেফ অ্যান্ড সিকিওর না হই, তাহলে সেই সমাজে আমার জায়গা পাওয়া আর থেকে না পাওয়াটাই বোধহয় ভালো। আর আজকের এই অনুষ্ঠানটা আমাদের একটা প্রতিবাদও বটে এই বর্তমান পরিস্থিতির।
অবশ্যই প্রতিবাদ, because আমি সবসময় মনে করি যে যারা ট্রান্সজেন্ডার তাদের একটা সামাজিক প্ল্যাটফর্ম ভীষণভাবে দরকার। যে বছর ঋতুপর্ণ ঘোষ মারা যায় আমি সে বছর থেকেই এই অনুষ্ঠানটা করা শুরু করি, 10 বছরে পড়ছে আর কি। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে যারা ট্রান্সজেন্ডার আর্টিস্ট আমাদের মতো, তাদের ক্ষেত্রে সমাজের এক্সপ্লোর জায়গাটা খুব কম, তারা সুযোগের বা প্ল্যাটফর্মের জায়গাটা খুব কম। সেখান থেকে আমার ঋতু উৎসবের ভাবনা, এবং ঋতুপর্ণ ঘোষ যেহেতু আমাদের সমাজের জন্য বা আমাদের কমিউনিটির জন্য একটা খুব বড় মেসেজ ছিল, সো তাকে উৎসর্গ করে, তাকে মানে শ্রদ্ধা জানিয়ে আমরা এই প্ল্যাটফর্মটা করছি এবং এই জায়গাটাকে তৈরি করেছি। এবং আজকের আমাদের অনুষ্ঠানটায় 10 জন ট্রান্সজেন্ডার ওমেন, 10 জন ট্রান্সজেন্ডার আর্টিস্ট, তারা ঋতুপর্ণ ঘোষের সিনেমার এক একটা নারী চরিত্র অভিনয় করছে। সেই চরিত্রগুলোকে নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান নূতন প্রাণদাও প্রাণসখা। এবং তার পাশাপাশি আমরা যেহেতু আজকে মহানায়ক উত্তম কুমারের জন্মদিন, তাই তাকেও আমরা স্মরণ করছি। তাই আমরা পুরো অনুষ্ঠানটার নাম দিয়েছি অরুণ আলোয় ঋতু উৎসব, অরুণ আলোয় ঋতু যাপন, যার মাধ্যমে আমরা ঋতুপর্ণ ঘোষকেও সেলিব্রেট করছি, তার পাশাপাশি আমরা মহানায়ক উত্তম কুমারকেও স্মরণ করছি। আর আমার সাথে আছেন আমাদের হাইকোর্টের অ্যাডভোকেট শ্রীমতী দেবযানী ঘোষ এবং অলোক ফাউন্ডেশন। সো বড় করে একটা অনুষ্ঠান ভাবনা চিন্তা, যাতে আজকের পর আমার মনে হয় যে অনুষ্ঠানটা আপনারা এতক্ষণ দেখলেন, সেই অনুষ্ঠানটা দেখার পর আমার মনে হয় প্রত্যেকটা মানুষজন একটু হলেও সেই সমানুভূতির জায়গাটা তাদের মধ্যে তৈরি হবে এবং আমাদের রূপান্তরকামী শিল্পীদের জন্য একটা প্ল্যাটফর্মও তৈরি হবে সমাজের কাছে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।